My dear all competitive job aspirant, এটি হচ্ছে Mission Job twenty five Class No fifteen. চলো শুরু করা যাক। পৃথিবীর কোথায় পৃথিবীর কোথায় সবচেয়ে বড় রেন ফরেস্ট অবস্থিত? Option B Amazon rain forest. Amazon rain forest. Amazon পৃথিবীর সবচেয়ে বড় রেন ফরেস্ট, যা ফাইভ পয়েন্ট ফাইভ বা মিলিয়ন বর্গ কিমি বিস্তৃত। এটি নটি দেশে বিস্তৃত, যা প্রধানত ব্রাজিল ও পেরু ও কলম্বিয়াতে। এটি মোট নটি দেশে বিস্তৃত, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, এইটটি ওয়ানতম এইটটি ওয়ানতম গোল্ডেন গ্লোব পুরস্কার বেস্ট ফিল্ম ড্রামা কোনটি? Option A Oppenheimer. Oppenheimer দু হাজার চব্বিশ সালের গোল্ডেন গ্লোবের বেস্ট ফিল্ম ড্রামা পেয়েছেন এবং এটি ক্রিস্টোফার নোলান পরিচালিত এবং জে রবার্ট ওপেনহাইমারের জীবনী অবলম্বনে তৈরি হয়েছে। এটি ওয়ানতম গোল্ডেন গ্লোব পুরস্কারের বেস্ট অ্যাক্ট্রেস কে পেয়েছেন, মানে ড্রামাতে? Option A Lily Gladstone. Lily Gladstone Killers of the Flower Moon সিনেমার জন্য বেস্ট অ্যাক্ট্রেস হয়েছেন। তিনি প্রথম নেটিভ আমেরিকান অভিনেত্রী এই যিনি এই বিভাগে জয়ী হয়েছেন। মিস আমেরিকা দু হাজার চব্বিশ কে পেয়েছেন? Option B Marisa Mars. Marisa Mars দু হাজার চব্বিশ সালের মিস আমেরিকা পেয়েছেন এবং তিনি একজন এয়ারফোর্স অফিসার ও হার্ভার্ডের শিক্ষার্থী ছিলেন। ইরাসমাস প্রাইজ দু হাজার চব্বিশ কে পেয়েছেন? অপশন ট্রেভর নোয়া দু হাজার চব্বিশ সালের ইরাসমাস প্রাইজ পেয়েছেন। এই পুরস্কার সমাজের সাংস্কৃতিক মানে কালচারাল এবং সামাজিক মানে বিজ্ঞান ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য দেওয়া হয়। আর্যভট্ট অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ কে পেয়েছেন? Option B doctor D K Sivan. Doctor K doctor K Sivan Aryabhata award পেয়েছেন। এটি ভারতের মহাকাশ গবেষণা ও প্রযুক্তিতে বিশেষ অবদানের জন্য প্রদান করা হয়।
Amazon rain forest ফরেস্টের প্রধান নদী কোনটি? খুবই ইজি, অপশন বি আমাজন নদী। আমাজন নদী বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম নদী, মানে সেকেন্ড লার্জেস্ট নদী এবং সবচেয়ে বেশি পানি মানে জল বাহিত নদী, ঠিক আছে। এর দৈর্ঘ্য প্রায় সাত হাজার বাষট্টি কিলোমিটার। এটি অন্যতম গোল্ডেন গ্লোব পুরস্কার বেস্ট ডিরেক্টর, সেরা পরিচালক অ্যাওয়ার্ড কে পেয়েছেন? Option B Christopher Nolan. আর নোলান পরিচালনার জন্য পেয়েছেন, আর এটি তার প্রথম গোল্ডেন গ্লোব জয় হয়েছে তার। নেক্সট, তো চব্বিশ সালের মিস আমেরিকা বিজয়ী প্রধান পেশা কি ছিল? অপশন সি সামরিক অফিসার, মিলিটারি অফিসার। তিনি একজন মার্কিন এয়ারফোর্স অফিসার, তিনি হার্ভার্ড ইউনিভার্সিটির শিক্ষার্থী ছিলেন। ইরাসমাস অ্যাওয়ার্ড কোন দেশের পক্ষ থেকে প্রদান করা হয়? অপশন বি নেদারল্যান্ডস থেকে। ইরাসমাস প্রাইজ নেদারল্যান্ডের রাজা প্রদান করে থাকেন। রাজা এটি সাংস্কৃতিক ও সমাজে গুরুত্বপূর্ণ অবদান দেওয়া হয়, আগেই বলা হয়েছে। নেক্সট, ফায়ার এয়ার বলা হয় কোন গ্যাসকে? অপশন এ অক্সিজেনকে বলা হয়। ফায়ার এয়ার মূলত বলতে অক্সিজেনকে বোঝায়, অক্সিজেন গ্যাসকে বোঝায়। অক্সিজেন দাহনকে মানে কম্বাসনকে ত্বরান্বিত করে তাই। ভারতের কোন রাজ্যে গারবা নৃত্য বা নাচ ড্যান্স প্রচলিত আছে? অপশন সি গুজরাটের। গারবা নাচ গুজরাটের ঐতিহ্যবাহী নৃত্য। এটি সাধারণভাবে সাধারণত নবরাত্রি উৎসব পালন করা হয়, নবরাত্রি উৎসবে এটি পালন করা হয়। নেক্সট কোশ্চেন, জিনের রূপান্তর মানে ট্রান্সফরমেশন অফ জিন, ঠিক আছে, এই পরীক্ষার জনক কে? অপশন বি ফ্রেডেরিক গ্রিফিথ হলেন এর জনক, জিনের রূপান্তর। ফ্রেডেরিক গ্রিফিথ ব্যাকটেরিয়ার জিনগত রূপান্তর আবিষ্কার করেছিলেন, ট্রান্সফরমেশন মানে জেনেটিক ট্রান্সফরমেশন, ঠিক আছে। তার পরীক্ষা ডিএনএ গবেষণা স্থাপন করেছিল। ভারতের রাজ্যপালের অবসর বয়স কত?
অপশন ডি, নির্দিষ্ট কোনো বয়স নেই। সংবিধান অনুযায়ী রাজ্যপালের গভর্নরের জন্য নির্দিষ্ট অবসর বয়স নেই, রাষ্ট্রপতি যে কোনো সময় রাজ্যপালকে অপসারণ করতে পারেন। নেক্সট, গারবা নাচে ব্যবহৃত জনপ্রিয় বাদ্যযন্ত্র কোনটি? অপশন এ ঢোল। এই নাচে ঢোল এবং নাগাড়া ব্যবহার করা হয়, নাগাড়া ব্যবহার করা হয়। এটি সাধারণত গোল আকৃতির দলবদ্ধ নাচ, মানে গোল হয়ে কিন্তু নাচানাচি করে, ঠিক আছে। ফ্রেডরিক গ্রিফিথ তার বিখ্যাত পরীক্ষা কোন ব্যাকটেরিয়ার উপর করেছিলেন? Option B Streptococcus pneumoniae. আর তার এই পরীক্ষা থেকে তিনি জিনের রূপান্তর মানে জিনের যে ট্রান্সফরমেশন সম্পর্কে ধারণা পেয়েছিলেন, ঠিক আছে। স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি ব্যাকটেরিয়ার উপর তিনি করেছিলেন পরীক্ষাটি। ভারতের রাজ্যপালকে রাজ্যপালকে নিয়োগ করেন? অপশন বি রাষ্ট্রপতি। ভারত সংবিধান অনুযায়ী রাষ্ট্র রাজ্যপাল রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন এবং তিনি পাঁচ বছরের মেয়াদ দায়িত্ব পালন করেন, তবে রাষ্ট্রপতি চাইলে মেয়াদ কমাতে বাড়াতে পারেন। নেক্সট, পার্লামেন্ট এর সদস্য নয় এমন ব্যক্তি কতদিন মন্ত্রী থাকতে পারে? মন্ত্রী থাকতে পারে? অপশন বি ছয় মাস। নেক্সট কোশ্চেন, প্রোটোপ্লাজমে কত পরিমাণ জল থাকে? শতকরা কত পার্সেন্ট জল থাকে? নেক্সট কোশ্চেন, কুইনাইন পাওয়া যায় কোথা থেকে? সি গাছের বাকল বা ছাল থেকে। এটি ম্যালেরিয়ার চিকিৎসা করা হয়। নেক্সট কোশ্চেন, কোন গাছের ফুল সবচেয়ে বড়? অপশন এ র্যাফলেসিয়া। এই ফুলের ব্যাস প্রায় তিন ফুট পর্যন্ত হতে পারে, তিন ফুট। আর এটি খুবই শক্তিশালী একটি মানে দুর্গন্ধযুক্ত ফুল, দুর্গন্ধ হচ্ছে। Next question, freedom from fear বইটি লেখক কে?
Option B Aung San Suu Kyi. এই বইটিতে বার্মা বা মিয়ানমারের গণতন্ত্র আন্দোলনের কথা বলা হয়েছে। শান্তি ও মানবাধিকার বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা, মানে একটি গ্রন্থ, ঠিক আছে। নেক্সট, সংবিধানে কোন আর্টিকেলে মন্ত্রী হওয়া নিয়ে উল্লেখ আছে? মন্ত্রী মন্ত্রী বিষয়ে অপশন সি সেভেন্টি ফাইভ। ভারতের সংবিধানে অনুচ্ছেদের আর্টিকেল সেভেন্টি ফাইভ অনুযায়ী এটি এটি উল্লেখ আছে। আর এটি মন্ত্রী পরিষদ সংক্রান্ত বিধান উল্লেখ উল্লেখ করে এই আর্টিকেলটি। নেক্সট কোশ্চেন, প্রোটোপ্লাজম শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন? Option D Johannes Purkinje. এটা হবে পার্কিনজি, ঠিক আছে, জোহান্স পার্কিনজি হবে সঠিক অ্যান্সার। আঠারোশো উনচল্লিশ সালে তিনি এটি প্রথম শব্দটি ব্যবহার করেছিলেন। আর এটি জীবদেহের কার্যকরী পদার্থ হিসেবে মানে বিবেচিত হয় বা গণ্য হয়। সিঙ্কোনা গাছ কোথায় বেশি জন্মায়? অপশন বি দক্ষিণ আমেরিকা। দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতের জন্মায় এটি, ঠিক আছে। আর মেডিসিনের জন্য এটি বিভিন্ন দেশে চাষ করা হয়। নেক্সট কোশ্চেন, প্রোটোপ্লাজমে কত শতাংশ মানে জল থাকে? এখানে দেখো, এখানে দেখো দুটো আছে সত্তর নব্বই পার্সেন্ট, তো এখানে অপশন অনুযায়ী নব্বই পার্সেন্ট হবে, তবে প্রোটোপ্লাজমের সত্তর থেকে নব্বই পার্সেন্টের মধ্যে এখানে রেঞ্জ করা থাকে, ঠিক আছে। কোনো কোনো বইতে আছে এইটটি ফোর থেকে নাইনটি, কোনো কোনো বইতে আছে এইটটি থেকে নাইনটি। তো গড়ে মোটামুটি সত্তর থেকে নব্বই পার্সেন্ট জল থাকে, সঠিক আনসার হবে নাইনটি পার্সেন্ট এখানে। ফ্রিডম ফ্রম ফিয়ার বইটি কোন সালে প্রকাশিত হয়? অপশন বি উনিশশো একানব্বই সালে। হরপ্পা সভ্যতা আবিষ্কৃত হয় কত সালে? অপশন এ উনিশশো একুশ সালে। এই সভ্যতা ছিল সিন্ধু নদীর তীরে, ঠিক আছে। আর দয়ারাম সাহানি এটি আবিষ্কার করেছিলেন। নেক্সট কোশ্চেন, চৌথ কর আদায় করা হতো কার আমলে? চৌথ ও সরদেশমুখী যে করটি ছিল? অপশন বি শিবাজির।
চৌথ কর মারাঠা সাম্রাজ্যের কর ব্যবস্থা ছিল। এটি মূলত পরাজিত রাজ্যগুলো থেকে নেওয়া হতো, যারা বিশেষ রাজ্য হেরে যেত, যুদ্ধ হেরে যেত, তাদের কাছ থেকে এই ট্যাক্স নেওয়া হতো, ঠিক আছে, ট্যাক্স হিসাবে। রাজতরঙ্গিনী কার লেখা? অপশন এ কলহন, এটি হবে কলহন, ঠিক আছে। এটি আহ বারোশো মানে দ্বাদশ শতকের রচিত একটি ঐতিহাসিক গ্রন্থ। এটা এটা কাশ্মীরের ইতিহাস লিপিবদ্ধ আছে। নেক্সট কোশ্চেন, কোস্টারিকার মুদ্রার নাম কি? অপশন সি কলন। এটি কোস্টারিকা, এটি কোস্টারিকার সরকারি মুদ্রা। আঠারোশো ছিয়ানব্বই সাল থেকে এটি প্রচলিত হয়। হরপ্পা সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ শহর কোনটি? নিচে চারটি শহর আছে, এর মধ্যে কোনটি হরপ্পা সভ্যতার মধ্যে বলতে হবে? অপশন এ মহেঞ্জোদারো। আর এটি প্রধান সিন্ধু সভ্যতার প্রথম নগর, ঠিক আছে। আর উনিশশো বাইশ সালে এটি আবিষ্কৃত হয়েছিল। নেক্সট, মারাঠাদের চৌথ কর কত ছিল, কত শতাংশ, মানে কত percentage? Option A twenty five percent. আর এটি ছিল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আয়ের, মোট আয়ের, ঠিক আছে, রাজ্যের মোট আয়ের। আর শিবাজির পর এটি মারাঠাদের অর্থনীতির মূল উদ্দেশ্য হয়ে ওঠে, মূল উৎস হয়ে উঠেছিল। নেক্সট কোশ্চেন, রাজতরঙ্গিনী কত খণ্ডে কত কতটি খণ্ডে বিভক্ত ছিল? অপশন সি আটটি খণ্ডে বিভক্ত ছিল, আট, ঠিক আছে। সাহিত্য একাডেমি পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার কোন বছর থেকে প্রদান করা হচ্ছে? অপশন বি উনিশশো চুয়ান্ন সাল থেকে। এটি দেওয়া হয় উনিশশো চুয়ান্ন সাল থেকে। আর এর চব্বিশটি ভাষায় দেওয়া হয়, সাহিত্যিকদের দেওয়া হয় চব্বিশটি ভাষার সাহিত্যিকদের। নেক্সট কোশ্চেন, আর্যরা কিসের পূজা করত? অপশন এ প্রকৃতি।
আর্যরা প্রধানত প্রাকৃতিক ও বিভিন্ন দেবদেবীদের পূজা করত, আর ঋগ্বেদে ইন্দ্র, অগ্নি ও বরুণদের পূজা উল্লেখ আছে। আগা খান কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? অপশন সি, হকি খেলার সঙ্গে যুক্ত। আর এটি বিখ্যাত একটি মানে কম প্রতিযোগিতা খেলা, আর এটি ভারতের আয়োজিত অন্যতম পুরনো হকি টুর্নামেন্ট এটি আগা খান কাপ। নেক্সট, স্বাধীন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? Option C, Sucheta Kripalani. তিনি উনিশশো ছেষট্টি সালে উত্তর ভারতের উত্তর উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হয়েছিলেন। তিনি ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন। সবচেয়ে হালকা নিষ্ক্রিয় মৌল কোনটি? Lightest noble gas. Option A helium. Helium সবচেয়ে হালকা নিষ্ক্রিয় গ্যাস। এটি বায়ুমণ্ডলের সর্বাধিক দ্বিতীয় সর্বাধিক মানে সেকেন্ড হাইয়েস্ট, ঠিক আছে, প্রচুর গ্যাস। আচ্ছা, নেক্সট কোশ্চেন, আর্যদের প্রধান ধর্মগ্রন্থ কোনটি? Option C Rigveda. Rigveda লেখা হয়েছিল সংস্কৃত ভাষায়। Next question, Aga Khan cup প্রথম চালু হয় কত সালে? অপশন বি আঠারোশো তিরানব্বই সালে, এইটিন নাইনটি থ্রিতে এটি চালু হয়েছিল। আগা খান কাপ আঠারোশো তিরানব্বই সালে শুরু হয়েছিল। এটি ভারতের অন্যতম প্রাচীন হকি টুর্নামেন্ট। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? Option A Indira Gandhi. Indira Gandhi উনিশশো ছেষট্টি সাল ছেষট্টি সালে ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হন। তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের নেত্রী ছিলেন, লিডার ছিলেন। নিষ্ক্রিয় গ্যাস সাধারণত কি করে না? অপশন এ রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। তো এদের বাইরে কক্ষে ইলেকট্রনগুলো মানে ইলেকট্রন স্তর কি থাকে, মানে সম্পূর্ণ থাকে, এই জন্য এই অংশগ্রহণ করে না, রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না নিউট্রন। নেক্সট কোশ্চেন, ফাহিয়েন কার রাজত্বকালে ভারতবর্ষে এসেছিলেন?
অপশন সি, সেকেন্ড চন্দ্রগুপ্ত সময়ে। তিনি ছিলেন চীনা পরিব্রাজক, ঠিক আছে, আর তিনি ভারতে ভ্রমণ করেন বৌদ্ধ ধর্মের শিক্ষা ও পবিত্র স্থল প্রদর্শনের জন্য। বিভিন্ন স্থানে তিনি ঘুরেছেন, প্রদর্শন করেছেন। তিনি গুপ্ত সাম্রাজ্যের সেকেন্ড চন্দ্রগুপ্তের রাজত্বকালে আসেন চারশো পাঁচ থেকে খ্রিস্টীয় চারশো চার পাঁচ থেকে এগারো সালের দিকে। নেক্সট কোশ্চেন, ফাহিয়েন কোন ভাষায় তার ভ্রমণ কাহিনী লিপিবদ্ধ করেছিলেন? অপশন সি, চীনা ভাষায়। ফাহিয়েন তার ভ্রমণ কাহিনী ফো কিও কিং, ঠিক আছে, ফো ফো কিও কিং ফো কিও কিং নামে চীনা ভাষায় লিখেছিলেন। তিনি ভারতের সামাজিক মানে সোশ্যাল, ইকোনমিক্যাল, রিলিজিয়াস মনে অবস্থা বর্ণনা দিয়েছিলেন। নেক্সট কোশ্চেন, আর্য সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? অপশন বি, আঠারোশো পঁচাত্তর সালে। দয়ানন্দ সরস্বতী আঠারোশো পঞ্চাশ সালে আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। এটি হিন্দু ধর্ম সংস্কার আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ সংগঠন ছিল, অর্গানাইজেশন ছিল। আর্য সমাজের মূল নীতির মধ্যে কোনটি প্রধান ছিল? অপশন বি, বেদ বেদই একমাত্র একমাত্র ধর্মগ্রন্থ। অপশন বি। আর্য সমাজ মূর্তি পূজার বিরোধিতা করে এবং বেদকে একমাত্র ধর্মগ্রন্থ হিসেবে মনে করেছিল, আর এই আন্দোলন সামাজিক কুসংস্কার দূর করতে সাহায্য করেছে। কানাডার রাজধানী কি? রাজধানী কি? Option C, Ottawa. আঠারোশো সাতান্ন সালে ব্রিটিশ রানী ভিক্টোরিয়া কানাডার রাজধানী হিসাবে অটোয়াকে নির্বাচিত করেন। এটি কানাডার চতুর্থ বৃহত্তম শহর এবং সরকারি কেন্দ্র। নেক্সট কোশ্চেন, কানাডার সরকার কি ধরনের? অপশন বি, রাজতান্ত্রিক গণতন্ত্র। কানাডা একটি সাংবিধানিক রাজতন্ত্র যেখানে ব্রিটিশ বা রাজা বা রানী রাষ্ট্রপ্রধান। দেশটি পার্লামেন্টারি গণতন্ত্র দ্বারা পরিচালিত হয়। বীরপাল ও ধীমান কি ছিলেন? অপশন বি, স্থপতি ছিলেন। এরা ছিলেন পাল যুগের বিখ্যাত স্থপতি ও ভাস্কর্য। তারা সোমপুর মহাবিহার নির্মাণের জন্য ছিলেন পরিচিত।